এই তাবেদার শেখ হাসিনা সরকারের আমলে আপনার আমার এই কৃষকের মাল লুটপাট করে খেয়েছেন। আমার তারেক রহমান বলেছেন, আজ যদি আমি আমার বাংলাদেশে যদি সংখ্যাগরিষ্ঠভাবে আমরা যদি ক্ষমতায় আসতে পারি, গরিব অসহায় মেহনতি মানুষের এবং কৃষকের যে দাবি ইনশাআল্লাহ আমার নেতা মেনে নেবেন। সেই সাথে আজ ঢাকাকে আজ ঢাকা নেতৃত্ব দিচ্ছেন কৃষিবিদ হাসান জামিল তুহিন ভাই, উনি বলেছেন এই কৃষকের মাল যারা হায়নারের মতন খেয়েছেন, ওই তাবেদার শেখ হাসিনা এর বাহিনীকে খাইয়েছেন। আজ আমার নেতা যদি তারেক রহমান বাংলার বুকে আসেন, সেদিন এই কৃষকের মালের সফলতা পাবেন, আর মাল খাওয়ার সুযোগ হবে না। তাই আপনাদের মাধ্যমে আজকে গোটা বাংলাদেশে তারেক রহমানের নির্দেশে এই কৃষক সমাবেশ, এই কৃষক সমাবেশে আজকে অঙ্গীকারবদ্ধ হতে হবে এই কৃষকের মাল যাতে লুটপাট করে না খেতে পারে। কারণ আপনারা দেখেন, আমার নেতা জিয়াউর রহমান তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন। প্রেসিডেন্ট থাকার পরেও তিনি একটা কাজ করেছেন, উনি নিজেই ছাব্বিশ বর্গ কিলোমিটার খাল খনন করেছিলেন। এই খাল খনন করে কৃষকের মাঝে বলে বলেছেন, দেখো আমিও কৃষক, আমার বাংলার মানুষ সব কৃষক, আমিও কৃষক। এই উপাধিটা কে দিয়েছিলেন? জিয়াউর রহমান দিয়েছিলেন। আজ বেগম খালেদা জিয়াকে আজকে কারারুদ্ধ করে রেখেছিলেন, তাকে উন্নত চিকিৎসার জন্য কোনো জায়গায় তাকে যেতে দেওয়া হয় নাই। এই হায়নার বাহিনী শেখ হাসিনার এই জুকার বাহিনী, আপনারা এখন কোথায়? এই জুকার বাহিনী দিয়ে আপনি অনেক তাণ্ডব চালিয়েছেন আমার কৃষকের পরে। আমি কেশবপুর থানার যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আজকে আসেন, কথায় কথায় আপনারা খেলা, আপনারা ফুটবল খেলা ডিক্লার দিয়েছিলেন। কোথায় আপনাদের লীগ? কোথায় আপনাদের সেই পুলিশ বাহিনী? কোথায় আপনাদের সেই লেটিল বাহিনী? কোথায় আপনাদের সেই যুবলীগ বাহিনী? আপনারা আসেন, আপনাদের সাথে অবশ্যই খেলা আজ এই কৃষক দল করবে, তারপর বিএনপি পরে আসবে। কারণ বিএনপি যদি মাঠে নামে আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কারণ।
কথা বলেছিলেন আপনাদের সেই কাদের, উনি বলেছিলেন যে বিএনপি যদি এক ঘন্টা সময় পায় তাহলে আওয়ামী লীগের কোন অস্তিত্ব বাংলার বুকে রাখবে না। ইনশাআল্লাহ তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদা জিয়ারের নির্দেশে আজ গোটা বাংলাদেশে এখনো পর্যন্ত আওয়ামী লীগ চায়ের দোকানে বসে চা খাচ্ছেন। কারণ আপনাদের মতন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ হায়নার নাই। আমরা জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ারের সৈনিক, তারেক রহমানের সৈনিক, এরা আওয়ামী লীগের সৈনিক না যে কুকুরের মতন তাড়িয়ে তাড়িয়ে খাবারগুলো খেয়ে খেয়েছিলেন, আমার কৃষকের বুকে গুলি করেছেন। উনিশশো একাত্তর সালে যেমন বাংলাদেশের স্বাধীনতা লাভ করেছিলেন এই সাধারণ জনগণ, আর এই জনগণের কারণে আজ দেশের স্বাধীন পুনরায় দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আপনারা মনে রাখবেন আমাদের মা বোনেরা, আজকে আপনার সন্তানদেরকে কিভাবে গুলি করে রাজপথে কিভাবে রাজপথে লেলিয়ে দিয়েছেন এই পুলিশ বাহিনী, এই নেটির বাহিনী, এই আমলিগার, এই যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ দিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে গুলি করেছেন। দেখেন ঢাকা শহরে রাজপথে রঞ্জিত হয়েছে রাজপথ এই ছাত্রদের গুলিতে। আপনাদের গরিব অসহায় মানুষের বুকে গুলি গুলি করেছেন এই আওয়ামী লীগ বাহিনী। আজকে তারই একটি অংশ আপনাদের মাঝে উঠে দাঁড়িয়েছেন বাংলাদেশের কৃষক। এই কৃষকের যে তাণ্ডব ওই ঢাকা শহরে চালিয়েছিলেন শেখ হাসিনা, আজকে আসেন, আজকে দশ নম্বর সাতবাড়িয়ার মানুষ সচেতন হয়েছেন। এই।